ও ভাই, এই ভাই, এই।
আমি ভাই, আমি।
হয় হয় হয়, শোনো, এটি শোনো। করছি যে ভাই, এটি কুদ্দুসের বাড়ি কুটি?
না ভাই, এই বুড়ানি আমার শ্বশুর দিছে, তারই পেটর টাকায় দুই বাচ্চা আছে, দুই বাচ্চা আমারই ভাই।
এ ভাই, এ আমি তো বকরির কথা করছি না, করছি যে এটি কুদ্দুসের বাড়ি কুটি।
আরে ভাই করছি তো, বুড়ানি দিছে আমার শ্বশুর, তারই পেটর তার দুই বাচ্চা আছে, দুই বাচ্চা আমারই ভাই।
আয়, আমার তো দুটা বকরি দেবো, আয়। শালা ঠসা, শালা শালা ঠসার কাছে যাচ্ছি, মানুষের ঠিকানা শুনবে।
কি এই বিলকিদের মা, এই বিলকিদের মা, বাড়া আগে বাড়া, বার হ, বার হ।
কি আছে মরদটা সকাল সকাল চিল্লা বালাইছে, কি আছে তোমার? কি আছে চিল্লাচ্ছেন গিয়া?
হ্যাঁ, কিন্তু বাপে দেখা থানার যা।
ও মা রে, ও বাবা রে, ও মা, ও বাবা রে।